আসো, কারা কারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, কারা কারা পাচ্ছে না?
আচ্ছা আপনি আসুন, আপনি তো লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? হ্যাঁ,
আপনারা পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার? ৫০০ টাকা বেড়েছে, আপনারা জানেন তো? এবার দিদিকে আপনারা আশীর্বাদ করবেন, এই কথাটা বলতে এসছি।
ধরুন।
একটু আমাদের সাহায্য করুন, আমরা টাকা চাইতে আসিনি। আপনারা আমাদের মিটিং মিছিল হয় একটু দাঁড়াবেন।
বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডারে ৫০০ টাকা বাড়াতে কাউন্সিলর নিজে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছেন। এরকমই ছবি উঠল হাওড়া ঘুসুড়ি এলাকায়। এটাকে সরাসরি দাদাগিরি বলে আখ্যা দিলেন বিজেপি নেতা উমেশ রায়। আনন্দের খবর নেওয়ার সঙ্গে সঙ্গে মহিলাদেরকে কিভাবে হুমকি দিতে হয় তার প্রমাণস্বরূপ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সাধারণ মানুষের বাড়িতে গিয়ে ঝান্ডা হাতে নেতা নিজেই এই হুমকি দিচ্ছেন, আর সেই ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বিজেপি নেতা উমেশ রায় সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন তিনি ভাতার রাজনীতি করেন, উন্নয়নের রাজনীতি নয়। মানুষকে কিছুটা ভাতা হাতে ধরিয়ে দিচ্ছেন এবং তাদের হুমকি দিচ্ছেন যে প্রত্যেক মিটিং মিছিলে থাকতে হবে। যে নেতাকে এই কাণ্ড করতে দেখা যায় তিনি একসময় হাওড়া কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর ছিলেন এবং পরবর্তী সময় হাওড়া কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর সদস্য হিসেবে তাকে কাজ করতে দেখা গেছে। তাকে যখন সরাসরি এই বিষয়ে প্রশ্ন করা হয় তিনি বলেন যে আমি এইভাবে বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে আপনাদের তো ৫০০ টাকা বেড়েছে, তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। এই নিয়ে সিপিএম নেতা শঙ্কর মিত্র জানান, টিএমসি দলটাই এরকম, তারা সর্বক্ষেত্রে দাদাগিরি করে। টিএমসি থাকবে আর দাদাগিরি থাকবে না, এটা তো হতেই পারে না। দলটাই দাদাগিরির ওপর চলছে।
দেখুন, বিগত দিনে আমরা যেভাবে দেখেছি এই সিঙ্গুরে মাননীয় মুখ্যমন্ত্রী সভাতে লোক হয়নি, স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে বিরিয়ানি খাইয়ে নিয়ে যাওয়া হয়েছে ভিড় করার জন্য। এই সময়তে তখন মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে তার সঙ্গে আর মানুষ নেই বলে লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছে তাদের 500 টাকা বেড়েছে, যারা যুব সাথী না যুবশ্রী পাবে তাদেরকে সবাইকে এখন টিএমসির মিটিং মিছিলে যেতে হবে, সেটা বাধ্যতা। টিএমসির নেতা প্রকাশ্যে ঝান্ডা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলছেন যে এই বাড়িতে কে লক্ষ্মী ভান্ডার পায় তাদেরকে কিন্তু আমি টাকা চাইছি না, আপনাকে আসতে হবে। এটাই তো দাদাগিরি, এর ভরসায় তো টিএমসি রাজনীতি করছে। আর এর জন্যই আমরা বলেছি যে মমতা ব্যানার্জি শুধু ভাতা রাজনীতি করছে, মমতা ব্যানার্জি উন্নয়ন রাজনীতি করতে জানে না।
কিন্তু কথা যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এটা করে, তৃণমূল কংগ্রেস থাকবে দাদাগিরি থাকবে না তো হতে পারে না, দলটাই দাদাগিরির ওপর চলছে। এখন লক্ষীর ভাণ্ডার 500 টাকা করে বেড়েছে, ভালো। লক্ষীর ভাণ্ডার এটা হচ্ছে গভর্নমেন্টের প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। এখন ওরা সরকারের প্রকল্পগুলোকে দলীয় ভোট এবং দলীয় আনুগত্য তৈরি করবার জন্য ব্যবহার করে।
তো সেইখানে দাঁড়িয়ে লক্ষীর ভাণ্ডার কেউ পেলে, সরকারের টাকা, সরকারের প্রকল্পের টাকা পেলে তাকে জোর করে মিটিং মিছিলে নিয়ে যাওয়া অন্যায়। এ তো এই নিয়ে চাপ তৈরি করার তো কোনো মানে হয় না। স্বেচ্ছায় কেউ কোনো পলিটিক্যাল পার্টির মিটিং মিছিলে গেলে সেটা আলাদা বিষয়, কিন্তু এইটা ওরা করে থাকে সব জায়গাতেই। এরকম আমরা শুনি যে তৃণমূল কংগ্রেস সরকারের যে কাজগুলো হয় সেই কাজগুলোকে নিয়ে নিজেরাই এই সমস্ত বলে।
না, মিটিং মিছিলে থাকতে হবে বললে আমরা বলিনি, আমরা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে, এটা তো অনুরোধ আমরা রাখতেই পারি।
না, সেটা আপনার আমাদের কাছে সেই ভিডিওটা আছে যেখানে আপনি বলেছেন যে মিটিং মিছিলে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা বলেছি মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাশে থাকতে হবে, এটাই আমার বলার বক্তব্য ছিল। যাই হোক, এটা দিদি দিয়েছে, খুব খুশি আমরা। মানে আগে 34 বছর সিপিএম ছিল, সিপিএম তো কিছু দেয়নি, উল্টো মানে চাঁদা নিচ্ছিল, ঠিক আছে, চাঁদা নিত ওরা, তারপরে ওরা নানা রকম অত্যাচারও করতো। কিন্তু এবার মানে দিদি টাকাটা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, তারপরে বাড়িয়ে দিয়েছে, তারপরে যারা পাচ্ছে কি পাচ্ছে না সেটা আমরা খোঁজ নিয়ে গিয়েছিলাম।
500 টাকা বাড়ি।
যারা যারা পাচ্ছে, যারা যারা পেয়েছে তাদেরকে ধন্যবাদ আমরা জানাই, তাদেরকে বলি কি আপনারা দিদির পাশে থাকবেন।
তাহলে ইলেকশনে কি মূল এজেন্ডা আপনাদের 500 টাকাই আছে?
না, দিদির শুধু 500 টাকাই আছে, উনি অন্যান্য কাজ আছে। এখন আমাদের পাড়া আমাদের সমাধান, এটা পৃথিবীর মতন প্রথম মানে আমাদের পাড়া আমাদের সমাধান দিয়ে আগে এমএলএ এমপি কাউন্সিলররা কাজ করতো, এখন বুথের লোকরা নিজে থেকে লিখিয়ে দিয়েছে, সেই কাজগুলো হচ্ছে। শোষণের ব্যাপার কি আছে, একটা মানুষ
তাহলে
কেন সেটা
কাছে মানুষ
তাহলে মানে এটা তো মানে
সরাসরি দাদাগিরি বলা যেতে পারে।
না না মানুষ কাছে তা মানে মানুষকে তো বলাই যায় কি আপনি দিদির পাশে থাকবেন।
মানুষের মানে আপনি প্রলোভন দিচ্ছেন মানুষকে।
আমি আজ এখনও বলছি
তাহলে 500 টাকা বাড়িয়ে দিয়ে কি বাড়ি বাড়ি গিয়ে এই এজেন্ডা, মূল এজেন্ডা আপনাদের এই 500 টাকা।
না না, বাড়ি বাড়ি আমরা না, বা দিদির যে 15 বছরের কাজ আছে সেই কাজ নিয়ে আমরা গিয়েছিলাম, আমাদের পাড়া আমাদের সমাধান সেটা দেখতে গেছিলাম। কে এখন অনেক লোক আছে যে যারা মানে ঠিক মতন ফর্ম ফিল আপ করেনি, তারা পাচ্ছে না, সেই খোঁজ করতে গেছিলাম। তাদের সঙ্গে সঙ্গে যারা পেয়েছে তাদেরকে বলেছে তো দিদির পাশে দাঁড়াবে, এইটাই।
আপনার নাম?
আমার নাম রিয়াজ।